আমি বাংলাদেশের একজন সিএনজি ড্রাইভার। আমি কিছু কথা শুনতেছি, আমাদের হাসিনা সরকার সে বলে বাংলাদেশে বর্ডারের কাছাকাছি আছে, যে কোনো মুহূর্তে বলে তিনি বলে বাংলাদেশে ঢুকবে। আমরাও চাই তিনি ঢুকুক। কেন? তিনি যদি অপরাধ যদি করে থাকে তাহলে তার বিচার হবে, কিন্তু শুধু শুধু কেন? আমাদের বাংলাদেশে যে শিল্প কারখানা আছে, আজকে গাজীপুর, সাভার যেসব দিকে দয়া যাচ্ছি চিটাগাং, কিছু কিছু লোকের টাকা দিয়া উস্কানি দিয়া কিন্তু আমাদের কেন শিল্পগুলো ধ্বংস করতেছে? দেশটা কি দেশটা কি কি আমার একা আমার দেশটাকে আমার আপনার সবাই? অপরাধ করলে একজন করছে, বাকিগুলা কেন তাদেরকে উস্কানি দিয়া তোমরা নিজেদের নিজেদের ক্ষতি করতেছো? কিন্তু বিচারের আলতা যদি আনতে হয়, শেখ হাসিনারে বাংলাদেশে আইন না, বিচার আনতে আইন না। এই যে যেসব জায়গায় অন্যায় অবিচার নির্যাতন জুলুম নির্যাতন হয়েছে তাদেরকে বিচার করো, তাদের বিচার কইরা এগুলা সুস্থ তদন্ত করে এগুলা এটা ইয়া করো। কিন্তু মেন সমস্যা হলো বর্তমানে দেখা যায় কি জায়গা জায়গা কিছু গার্মেন্টস শ্রমিক আছে, গার্মেন্টস শ্রমিকের ভিতরে কিছু সাধারণ জনগণ ঢুকাই দিয়া, গার্মেন্টস শ্রমিক করে ঢুকাই দিয়া একটা গার্মেন্টসের ভিতরে একটা বিশৃঙ্খলা করতেছে।
আপনার কি মনে হচ্ছে যে এগুলো হচ্ছে শেখ হাসিনার চক্রান্ত?
এগুলো শেখ হাসিনার চক্রান্ত, শেখ হাসিনার চক্রান্ত, কাউয়া কাউয়ার চক্রান্ত। ওই যে বর্তমানে বলতো না, ওই যে কোনো জায়গাটা সমাবেশ হলে ওরা কারা, কিরে টাকা দিছি আমি, লোক গেছে ওদের, কিরে ওরা কারা, ওই কাউয়া কিন্তু কই আছে, ওরা কিন্তু টোকায় বাইর করে দিলে রিমান্ডে নিলে সবকিছু বাইরে যাবো, ঠিক আছে। কিন্তু ওদের পরে সবচেয়ে তো দ্রুত টোকায় ধরিয়া কিন্তু ওরে রিমান্ডে নিয়া যদি এগুলা যদি সুন্দরভাবে যদি তদন্ত করা হয়, বাংলাদেশে যেসব জায়গা বর্তমানে চাঁদাবাজি উচ্ছৃঙ্খল যেসব জায়গা হইতেছে, এগুলার মূল হুত হলো নোয়াখালীর কাউয়া আর গোপালগঞ্জের গোলাপি। সারা বাংলাদেশের কোনো জনগণের আর কতকাল জ্বালাবি, ঠিক আছে ভাই। আমি বেশি কিছু বলতেছি না ভাই, এসব কথা বলতে গেলেও নিজের কাছে অনেক কষ্ট লাগে ভাই। আমার ভাই আল্লাহ রাস্তায় যদি বাংলাদেশের জনগণের কাছে যদি আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিন, ঠিক আছে। এই যে দেখেন আমি সিএনজি ড্রাইভার, আমি সিএনজি ড্রাইভার, আমি মরে যাই কোনো দুঃখ নাই। সবচেয়ে তো বড় একটা দুঃখ হলো কি জানেন, এই যে দেখেন আমার সামনে একটা সাদা সিএনজি আছে, এই সিএনজিটা চলছে কার কার ছবি দিয়ে জানেন? এই গাড়িটা নামার ফলে দেখাইছে, এই গাড়িটা হলো শেখ হাসিনার, শেখ হাসিনার অনুদান। কারণ এটার দাম হলো আড়াইশ লাখ, ওটার দাম হলো পাঁচ লাখ। শেখ হাসিনার অনুদান, ঘর ঘর করদান, পাঁচ হাজার টাকা করে আমারে দিবা, ইডে আমার অনুদান, ঠিক আছে। আর আমারটা চালাইলে কিন্তু দু টাকাও পাই না, কারণ এই জন্য এটার দাম হলো আড়াইশ লাখ আর ওটার দাম হলো পাঁচ লাখ। শেখ হাসিনার সবচেয়ে তো ভাই একটা জিনিস আমি ধন্যবাদ জানাই, শেখ হাসিনা বলে বাংলাদেশে বলে শেখ মুজিবুল সাহেবের মেয়ে, আমি কিন্তু শেখ মুজিবুলের দেখিনি, তার মেয়ের কিন্তু রাষ্ট্র চালান দেখছি। বলে কিরকম, যেখানে দুর্নীতি সেখানে তিনি, যেখানে দুর্নীতি সেখানে তিনি। আজকে ষোলো সতেরো বছরে যে গাড়িগুলো নামছে বেশিরভাগ গাড়ি ওনার অবৈধ গাড়ি, ওনার ওনার ক্ষমতা ছিল অবৈধ, ওনার চিন্তা ভাবনাও ছিল অবৈধ।